আজ চলে গেছিলাম গোবরাকুড়ি, আমাদের পাকুয়াহাট গোবরাকুড়ি পঞ্চতীর্থ মহাশ্মশানে মেলা চলছে। অনেক দিন ধরেই চলছে, কিন্তু আমি যাইনি, আজ গেলাম। আমার দিদা আর আমি গেছিলাম। এই যে এখানে একটা নতুন ঠাকুরই হয়েছে, এবার করেছে এটা শ্রী চৈতন্য মহাপ্রভু। সবাই তো জানো, প্রায় পাকুয়াবাসীরা তো সবাই জানে, প্রায় দশ বারো দিন এই মেলাটা হয় এখানে। আর এগুলো তো সব আগেরই ঠাকুর, তো একটু তোমাদের শেয়ার করলাম। এগুলো সব আগেরই বানানো ছিল, আগের বছরও ওই একই, শুধু রং করেছে। যারা যারা দেখোনি এই মেলাটা চলে আসতে পারো, অনেক বড় মেলা হয়, দশ বারো দিন থাকে। আমি ঢুকে গেলাম মেলার মধ্যে, সব চারিপাশ দিয়ে দোকান বসেছে। টাটা।